হ্যালো গাইস, অনেকের প্রশ্ন যে ইউরোপের এত রাষ্ট্র থাকতে আমি কেন ইতালিকে বেছে নিয়েছি। তার কারণ হচ্ছে কয়েকটি কারণ আছে। প্রথমত কারণ হচ্ছে ইতালিতে স্যালারির দিক দিয়ে হাই কোয়ালিটি স্যালারি পাওয়া যায়। দ্বিতীয় কারণ হচ্ছে আপনি ইতালিতে সহজেই আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। কিভাবে নিয়ে আসতে পারবেন? আপনার যদি একটি রেসিডেন্ট থাকে, একটা বাসা থাকে এবং কি ভালো একটি কাজের কন্ট্রাক্ট থাকে, তাহলে অবশ্যই আপনার ফ্যামিলিকে আপনি খুব সহজেই নিয়ে আসতে পারবেন। তৃতীয়ত কারণ হচ্ছে আপনি আপনার সন্তানের জন্য প্রতি মাসে ইতালির গভর্নমেন্ট আপনাকে ভাতা প্রদান করবে। আর আরেকটা কারণ হচ্ছে আপনি যদি ইতালিতে বেকারত্ব থাকেন, তাহলে যদি অ্যাপ্লাই করেন, তাহলে ইতালির সরকার, ইতালির গভর্নমেন্ট অবশ্যই আপনাকে বেকার ভাতা প্রদান করবে প্রতি মাসে মাসে। শুধু আমি না, হাজার হাজার যুবক, বাংলাদেশের যুবক ইতালি আসার জন্য তাদের অনেক স্বপ্ন। আসলে ইউরোপের যতগুলো রাষ্ট্র রয়েছে তার মধ্যে আমি মনে করি ইতালি বেস্ট। কারণ হচ্ছে দেখেন, ইউরোপের কোথাও কোনো রাষ্ট্রে কিন্তু এত সুযোগ সুবিধা দেওয়া হয় না, একমাত্র ইতালিতেই অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। তো অবশ্যই যারা ইতালি থাকার চেষ্টা করছেন কিংবা ইতালিতে আসার চেষ্টা করছেন তাদেরকে অবশ্যই welcome, কারণ ইতালিতে অনেক সুযোগ সুবিধা, ইতালির মতো সুযোগ সুবিধা আমি পৃথিবীর কোনো রাষ্ট্রে দেখিনি। সুতরাং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবেন না।